ভাই, আজকে পনেরো দিনের মাহফিল, মুনাজাত করব। আমার মন চাচ্ছে একটু সালাত সালাম পরে মুনাজাত করব। আসুন, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বখতে কা চমকে সিতারা, হাজিরি কা হো ইশারা, দেখ কর রোজা পেয়ারা, ফির কহে হাম খাদিম তুমহারা। ইয়া নবী ইয়া রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অস্বীকারীও কাফের, মিলাদ অস্বীকারীও কাফের, কোনো সন্দেহ নাই। সিরাত হচ্ছে অনুসরণীয়, মিলাদ হচ্ছে স্মরণীয়। এই তো ভাই কথা, দ্বন্দ্ব কই? বেদাত বলবেন তো তাকসিমে যান, তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তো দ্বন্দ্ব থাকে না। তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না, ঠিক না? কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে। আর আমি করি বা না করি ভুল ফতুয়া দিব না, পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক।